কিরকম গরম লাগে?
সেরকম গরম বাবারে।
সেই গরম, তাই না?
ও না,
তোমার জীবনে এরকম গরম পাইছো তুমি? আমি অনেক পাই নাই গো, এত গরম, খুব গরম পড়ছে। ধান তো পাইকে গেছে, দেখা যায় কিছু কিছু, যেমন এটা পাইকে গেছে, সুন্দরভাবে পাকছে, একদম সোনালি কালার হয়ে গেছে। ধানগুলো সুন্দর হয়েছে, তাই না সারা?
হ্যাঁ
তুই কি ধান বুঝস?
হ্যাঁ,
কি সুন্দর দেখা যায়।
দারুণ একটা বাস, তাই না?
ভাত ভাত না। যাই হোক, মা বাবার গাড়িতে উঠিয়ে দিয়ে, অর্সের গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা ওই যে অষ্টমী আর কি, অস্ট্রেলিয়া আমার শ্বশুর বাড়ি যাইতেছি আমি আর সারা।
তার মানে কি? হ্যাঁ
কালকে আমরা ঢাকা চলে যাব। এই যে হলো ধান খেতে, এই যে হলো সারা। এই সারা এদিকে তাকা, কিরকম লাগে?
বাবার
সেই গরম,
পুরো গলা শুকে
মানে এরকম গরম আমি আমার লাইফে খুব কম দেখছি। বাপ রে বাপ, আমার মোবাইলে দেখাইতেছে 38 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আমার মনে হচ্ছে যে 38 ডিগ্রি বেশি, 41-42 ডিগ্রি মানে উঠে গেছে। এত গরম। এই গরমের মধ্যে আমাদের গ্রামের সবাই কাজ করতেছে, আমরা ঘর থেকে বেরোনোর সাহস পাই না, এরকম একটা অবস্থা। বাড়িতে ভিডিওই বানাই নেই, ভিডিও বানাবো কেমন? মোবাইল নিয়ে বের হলে রোদের মধ্যে 2 মিনিট ভিডিও করলেই মোবাইল একদম বন্ধ হয়ে যায়, ঠিক আছে? টেম্পার এত বেশি যে বন্ধ হয়ে যেতেছে। মানুষ নেই, দেখ সারা একটা মানুষ আছে চোখের মধ্যে, একটা মানুষ আছে নেই।
বউ হয়ে হাঁটা
ওই যে একজনে আইতেছে সম্বর্ধনা দিবেন নাকি কুকুর, এনে বক বক শুরু করবো।
বলু কিরা লাগছে, কিরা লাগছে, কিরা লাগছে বাবু। ভাই ডর করতেছে বাবা, কিছু করবো না,
কেন? না
যাবো না।
না, তাহলে আমার কিছু করবো না। খুবই গরম। এই বাড়িতে যে দেখি কি অবস্থা, কুকুরের অবস্থা খারাপ, ও গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, আর
ও
চলে গেল।
কোন আমাকে দেখে মন ডরাইছে
না, এই যে মোবাইলের অবস্থা, মোবাইল গরম হয়ে হিট হয়ে গেছে, বন্ধ হয়ে যাবো মনে হচ্ছে এরকম।
নাকি মোবাইলে দেখে ডরাইছে? আসতে লাগে অনেক সময়।
কয়টা আইসক্রিম নিয়ে নিলাম এই গরমের মধ্যে, সবাই মিলে খামু।
আমার
এটাই সারা এটা খাইছে কোন আইসক্রিম, কয় আরও খাইব।
গলা দিব তারপরে
আসলে এই গরমের মধ্যে আইসক্রিম খেতে ভালো লাগে, কিন্তু যদিও গরমের মধ্যে আসলে আইসক্রিম খাওয়া ঠিক না। তো গরমে খাইবো না কখন খাইবো আইসক্রিম, তাই না?
আমরা এদিক দিয়ে যাই।
ঠিক না খেয়ে লাভ নেই। এদিক দিয়ে যাই।
ভাই আমি হাঁটতে পারতেছি না।
এই অবস্থা, তুই খেলতে চাস কেন? তোর যে ঘরের মধ্যে শুয়ে রাখি, তুই তো শুইতে চাস না। মানে এই মাটি সাদা হয়ে গেছে, মানে গরমে ভাবতেছে মাটিতে গেলে, প্রচন্ড গরম। জানেই না আমরা আইতাছি, কি ভিডিও করলাম কিছু জানি না।
বলু না কালো
বললু কালোর খবর নেই।
তো যাই বাসায়, বাড়িতে আগে যাই। ও এখানে ঠাকুর বানাইতেছে। ওই ওই যে ঠাকুরের কাজ চলতেছে। কিরে কিসে? যা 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 যা। তুই ভালো আছিস নাকি সারা? এই গরমের মধ্যে তুই কেমনে ভালো রইলি রে? এই দেখ, তোরে দেখে তোর কাছে ফেলছে।
দেখছে কিছু দেখছে না, দেখছে। আইসক্রিম খাবো।
দেখ একটু রেস্ট টেস্ট নিয়ে নি
ও বন্ধু বানাই।
তারপরে। সকালকে শুভ সকাল। এখন যে রোদ উঠছে শুভ সকাল বলা যায় না, ব্যাড সকাল বলা যায়। বাপরে বাপ। তবে আজকে সকালবেলায় ভোরে উঠতে পারলে চলে যেতাম, এত গরম থাকাই যায় না। তারপরে আপনার ওই রাত্রে কারেন্ট থাকে না, রাত্রে 3টার সময় করে কারেন্ট গেছে, 12টার সময় করে গেছে, 1 ঘন্টা করে 2 ঘন্টা ওইখানেই শেষ, ঘুমাইতে পারি নাই। সকালবেলা একটু ঘুমাইছি, যার কারণে উঠতে পারি নাই। এখন প্রায় 9টার মতো বেজে গেছে। আমি উঠছিলাম 7টায়, 7টায়ও তোমার আপনার এরকমই রোদ, এখন যেরকম রোদ দেখা যেতেছে ঠিক আছে এরকমই রোদ। তো ঠিক আছে, আপনাকে একটু সকালবেলা পরিবেশটা দেখাই। আজকে সম্ভবত আমি বিকেলবেলায় যখন একটু ঠান্ডা ঠান্ডা পড়বো তখন হয়তো যাবো, সবাই যাবো। পোলাপান নিয়ে বাসায় তো আসলে বেশি গরম পড়লে যদি জ্যাম ট্যাম পড়ে তাহলে তো সমস্যা, এই জন্য আর এখন আর রওনা দিলাম না, বিকেলবেলায় রওনা দিলাম। ঠিক আছে, দেখেন রোদের কি অবস্থা, বাতাস নাই বললেই চলে, মাঝে মাঝে একটু একটু আসে। আর আমাদের বাড়িতে আমি যেদিন থেকে আসছি সেদিন থেকে আসলে গরম পড়া শুরু হয়েছে। এমন গরম আমার লাইফে দেখছি কিনা সন্দেহ আছে, অসহ্য গরম, সহ্য করা যায় না। তো তখন আমি যখন বরদাম গেলাম, আমাদের বাড়িতে গেলাম, তখন আবার সুমিত্রা আবার বাপের বাড়ি চলে এসেছে। ওই তখন থেকেই গরম। অর্চিরে নিয়ে এসেছিলাম, অর্চির খুবই কষ্ট হয়েছে গরমে। তো কিছু করার নেই আসলে। ও আসলে শখ করে আসছিল যে মামা একদিন থাকবো, তাহলে মামার সাথে যাই একদিন থেকে আসি। কিন্তু আসলে ওরা তো এত গরম সহ্য করার পোলাপান না। আমার মেয়ে আবার একটু অন্যরকম। ঈশান আবার কি করবো, ঘর থেকে বেরোবো না, যা মনে তাই হোক ঘর থেকে বেরোবো না। ঘরে ফ্যানের তলে বসে থাকলে তাও মোটামুটি থাকা যায়, কিন্তু কারেন্ট তো থাকে না, ফ্যান তো চলতে পারে না। এইদিকে ধানগুলো অনেক পরে লাগেছে, আমাদের এলাকায় ধান কিন্তু সব পাইকা কাটা শেষ প্রায়, ঠিক আছে। কিন্তু এদিকে বাতাস আসছে কি, আমাদের ওদিকে হয়েছে কি, বরদাম গ্রামে তো আসলে সরিষা চাষ হয় না, যার কারণে ধানটা আগে লাগাই দেয়, এই জন্য তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর এখানে তো সরিষা চাষ হয়েছে, দুইটা ফসল হয়েছে, ধানটা যে পরে আসছে একটু, তাও পরে না, আর হয়তো 7-8 দিনের মধ্যে কাটা শুরু করতে হবে। ওই যে ওই দিক দিয়ে যারা আগে লাগাইছে, যারা কিন্তু সরিষা লাগাইছিল না, তারা কেটে ফেলছে। ওই মাঝখানে ওই ক্ষেতটা পাকছে, ওই যেটা, এটা পাকায় নাই, এটা আধা পাকা হয়ে গেছে। ওদিকটা আধা পাকা আধা পাকা সবগুলো। আবার ওইখানে সামনে যে বাড়ির সামনে একটা ক্ষেত আছে, ওইটা কেটে ফেলছে। কিন্তু এই গরমের মধ্যে কাজ করাটা, মানে যারা বসে থাকে তার কোনো সমস্যা নেই, আমরা তো আসছি বসে থাকার জন্য, ঠিক আছে, তার জন্য কোনো সমস্যা নেই আমাদের। কিন্তু যারা কাজ করে তাদের খুবই প্রবলেম। আমাদের গ্রামের গল্প বলি, 5 জন কামলা 7 জন কামলা নিছে, একজন মানে কাজ করতে করতে কয় আমি পারম না, কালকে আমি যাব না, এরকম করে করে মানে জায়গা অর্ধেক কাজ করে করে যাইতেছে না, কারণ এত গরম সহ্য করা অসম্ভব। যারা কামলা দিতে আসছে তারাও তো মানুষ, রক্ত মাংসের মানুষ, তাই না? আমাদের যেরকম ধৈর্য শক্তি বা সহ্য শক্তি, তাদের হয়তো একটু বেশি পরিশ্রম করতে পারে, কিন্তু বেশিরও তো একটা লিমিট আছে, বেশিরও লিমিট আছে। কারণ এত পরিমাণ গরম, ওই এত পারবো না আর কি, ঠিক আছে, স্ট্রোক করে হয়তো মারাই যাবো। তো তার কারণে ওই তারা আগে থেকে বাগতাছে, দুইজন অলরেডি এরকম করে গেছে গা, ঠিক আছে, পারব না থাকতে। ধান সুন্দর হয়েছে, দেখে সামনে থেকে, এই যে এদার ক্ষেতটা আগে বুনছিল, কেটে ফেলছে, এই যে পেকে গেছে। যা কালকে বিকেল বেলায় আসছি, বিকেল বেলায় যখন আসলাম, বিকেলবেলা না দুপুরবেলা ঠিক 2টা 3টার দিকে আসছি, এত গরম বাপরে বাপ। ভিডিও তো করি নাই, মোবাইল বের করা যায় না, মোবাইল বের করলে গরম হয়ে বন্ধ হয়ে যায়, হিট হয়ে, ঠিক আছে, বেরই করা যায় না। তো আমি ওই যে এটা জানি কি বলে, এটা একটা গাছ কি ওষুধি গাছ আর কি, কি বলে ভুলে গেছি, মনে আসতেছে না এখন। জল দিতেছে, ওই যে ওইদিকে কাটা হয়েছে ক্ষেত কিছুটা। তো কালকে যেটা হয়েছে, মা বাবারে গাড়িতে উঠাই দিলাম, অর্সিকো গাড়িতে উঠাই দিয়ে আমরা আবার সাথে সাথে একসাথে বেরিয়েছি, বের হইয়া চলে আসলাম আমি শ্বশুরবাড়ি। আমি তো মানে থাকার ইচ্ছা নেই কোনোভাবে এই গরমের মধ্যে। শহরে হয় কি, শহরে গরম পড়ে, কিন্তু শহরে আর গ্রামে গরম একই, কিন্তু আপনার শহরে হলো কারেন্ট যায় না, যার কারণে ফ্যানের তলে থাকা যায়। আর এখানে তো কারেন্ট চলে যায়, মেন সমস্যা এই জায়গায়। কারেন্ট চলে গেলে তো আর মানে ফ্যান ট্যান চলে না। আর এই গ্রামে আবার একটা সুবিধা আছে, কারেন্ট চলে গেলে আপনার ওই গাছতলায় বসে থাকা যায়, গাছতলায় কিন্তু ঠান্ডা। কি সুন্দর আম পাইকে রয়েছে, দেখা যায়।
কি সুন্দর পাইকে পাইকে গেছে। আগে কত আম কুড়িয়ে খাইতাম ছোটবেলায়। তো কালকে বিকালবেলায় এসে নিয়ে ওই আসার সময় একটু ভিডিও করছিলাম, ঠিক আছে। আর এই যে আজকে সকালে শুরু করলাম। রাত্রে তো খুবই কষ্ট হয়েছে ঘুমাইতে, 2 ঘন্টা 2 ঘন্টা মানে ঘুম তো নষ্ট হয়েছে, মানে মাঝখান থেকে ঘুম ভেঙে গেলে পরে আবার ঘুমাইতে কষ্ট হয়। হ্যাঁ, আবার বলি, টার্গেট ছিল সকালে ওঠার, 5টার সময় উঠতে পারলে সবাই উঠিয়া যদি রেডি করতে পারতাম তাহলে মনে করেন যে 6টার সময় যদি বাসে উঠতে পারতাম বা 7টার সময় উঠতে পারলেও হইতো। তো তা ঘুমে থেকে উঠতে উঠতে 7টা বাজছে, 7টার বেশি বাজছিল, 7:30। তখন থেকে দেখি যে এরকম রোদ উঠে গেছে, ওই যে মোবাইল হিট হয়ে যেতেছে। যাক, ওই যে বলছি যে পান্তা ভাত খামু, কালকে রাত্রেই বলে দিচ্ছি পান্তা ছাড়া অন্য কিছু খাওয়া সম্ভব না সকালবেলায়। সকালবেলা করে পান্তা খামু, তারপরে দুপুরবেলা হয়তো রান্না বান্না করবো, খাওয়া দাওয়া কইরা 4টা বা 5টার দিকে আস্তে আস্তে বের হবো। তাহলে বাড়ির দিকে যাই, চলেন কিছু খাওয়া দাওয়া করি।
ঠান্ডা না গরম?
হ্যাঁ, বাতাস নেই তো।
সকালে বাতাস আছে না,
সকালে যে আমি যখন উঠলাম তখন তো ভালো বাতাস, শরীর ঠান্ডা হয়ে গেছিল।
সকালবেলা এমনি একটু ঠান্ডা ঠান্ডা থাকে।
সকালবেলা উঠে আমি আগে স্নান করলাম ওই যে মেশিনে, এখন সব ঠান্ডা লাগতেছে আমার শরীরে, মানে ওই মেশিনের জল গেলে তাহলে ভিতর থেকে ঠান্ডা হয়ে আসে,
ও মেশিনে জল ঠান্ডা তো
খুব ঠান্ডা, আরাম আছে স্নান করে। পারবেন আপনি? মানে ইয়ে দিয়ে মানে ই দিয়ে পান্তা দিয়ে নারকেল কি ভালো লাগে?
ভাঙ্গি তো ভালোই লাগে,
আমি খাইছি কিনা মন নেই আমার।
পান্তা দিতে তো ভালো লাগে।
আমার পান্তা নর্মালি খাইতে ভালো লাগে। ইয়ে সাথে কয়টা ডিম ভাজলেই হয়।
ডেল বহেছি, ডেল জাল দিবেন, দেখবো যে কি আবার পুড়ে দেবো
তাহলে আমি কই গেছে?
তো কাজে হোক।
এখন আমাকে সকালের খাবার দাবার হইব। আজকে সকালে কম পান্তা ভাত। তো এইসব পান্তা ভাত খাওয়ার জন্য আয়োজন রেডি করা হইতেছে। দেখেন আজকে কে নারকল ভাঙতেছে, শ্বশুর বাড়ি এখানে নারকল ভাঙছে। বাহ,
আরে মা ভাঙবানো ছিল, মানে মহিলা মানুষের এগুলো কথা তো কষ্ট। নারকেল কিন্তু শক্তিশালী জিনিস, নারকেল ভাঙাটা কঠিন হয়েছে।
তাতে তোমার দেখে মনে হলো আম ভাঙবে।
আমি আমার মামার বাড়িতে নারকেল ভাঙছি প্রচুর, আমার মনে আছে। পূজায় যেতাম না লক্ষ্মী পূজায়, দাদা ওই বিকালবেলায় সব বের করে দিত, ভাঙেন না, 10-12টা নারকেল ভাঙেন না। ভালো লাগতো তখন ছোটবেলায়, এখন তো ভালো লাগে না। আমার মনে হয় এটা একটা কষ্টের কাম।
দেখো ভাঙারো তুমি
না পারি না, এটা কয়ে লাভ আছে না।
না পারার কি আছে,
আগে ট্রাই করছি, শক্ত অনেক,
ই করো আগে, আগে যে বেরোনো আগে যাতে
বেড়াইতে তো আতে খুবই তো ডর করে,
এটা হাতে লাগবে বলে একটা ভয় থাকে।
আর শক্ত
প্রথমটা উঠাইতে কষ্ট, তারপরে গেলে
ট্রাই করে নাই তা না, আগে চেষ্টা করছি,
ছোটবেলায় তো বেঁচে যারা থাকছে তারা সবাই এক রকম ট্রাই করছে।
সব কাজই ট্রাই করছি।
বাবা
এটা আমারে খামো অনেক মুই জানিও,
তাহলে আবার মুছে নেওয়া হবে,
মুই জানি ওই যে এই পড়লে জল যদি খায় তাহলে ই পড়বো ভিতর থেকে।
এই জল দিয়ে মুখ ধুবে এটা ভালো।
ঘুরে দাও,
দাগ দিয়ে দিই,
আরে কি টুকাই বানছে, ঘুরে দিব। ওই যে ফাটা গেছে, মম্মি করে ই করে ফাটিয়ে হারবা না, সমান করে।
জল ভরাই নাই কে? জল বুঝবে।
জল তো আছে, জল অনেক ভালো হয় নাকি? কোন ভিজে পড়ে তারপরে
নারকেল ভালো গো, নারকেল ভালো পরে নাকি
খুব সুন্দর না এটা দেবো না, ধুয়ে না কোথাও খেয়ে দাও।
মুখ দিয়ে আলাম। যাই হোক, নারকেল টারকেল ভেঙে যে খাইতে বসছি, এখানে আছে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম ভাজা আর পান্তা ভাত, সাথে নারকেল, সাথে মসুরির ডালও আছে। তো নারকেল দিয়ে পান্তা ভাত আমি খাইছি মনে হয় আগে, অনেক আগে খাইছি আর কি, মনে নেই স্বাদটা এখন ঠিক। তো আজকে আবার খাইতেছি, মনে হয় ভালোই লাগবো। আর এমনিতে যে গরম, পান্তা ছাড়া উপায় নেই, খাওয়ার অন্য কোনো অপশন নেই, মানে খাইতে ইচ্ছাই করে না। একমাত্র পান্তাটা হইলে মুখে রুচি আসে, মানে যে সেটা খাই এরকম মনে হয় আর কি। কিন্তু পান্তা ছাড়া অন্য কোনো খাবার এই সকালবেলায় সম্ভব না, যে পরিমাণ গরম, ঠিক আছে, এটা সম্ভবই না। তার কারণে যে নারকেল দিল, নারকেলটা দিয়ে পান্তা খাইতে ভালোই লাগতাছে, একটু মিষ্টি মিষ্টি লাগে, আবার ঝাল আছে।
তবে এটা যারা না খাইছেন তারা খেতে পারবেন না, যারা খাওয়ার অভ্যাস আছে তারা খেতে পারবেন। অনেকে তো পান্তা ভাত দিয়ে আপনার মুড়ি দিয়ে খায় না, কিন্তু আমাদের কাছে এটা ভালো লাগে, এটা আমাদের এখানকার কালচার আর কি, খায়। আমাদের এখানে আর কি পান্তাতে মুড়ি খাবেই, এটা মানে মিস নাই। এটা মানে সব কিছু হলো পান্তা থাকলে মুড়ি থাকতে হবে, মুড়ি না থাকলে পান্তা খাইবই না, ঠিক আছে? এই একটা অবস্থা। যাই হোক, এটা আসলে ছোটোবেলা থেকে সবাই এইভাবেই খেয়ে অভ্যস্ত, অন্য কোনো দেশে হয়তো বা খায় না, বা যারা খায় তারা তো জানি, আর যারা না খায় তাদের জন্য এটা অস্বাভাবিক খাবার। অনেকেই বলছে কমেন্টে যে এইটা আবার কেমন খাবার, পান্তা দিয়ে মুড়ি দিয়ে খায়। ওই ইলিশ মাছ যেমন পান্তা দিয়ে আমাদের গ্রাম অঞ্চলে কোনোদিনই খায় নাই, সত্যি কথা। আর তারা অবাক হয় যে ইলিশ মাছ দিয়ে আবার, ইলিশ মাছ ভাজা দিয়ে আবার পান্তা ভাত খায় কেন, ঠিক আছে? মাছ ভাজা দিয়ে কোনোদিন আমাদের এলাকায় পান্তা ভাত খায় না, কিন্তু এখন মানুষ খায়, খারাপ লাগে না, ভালোই লাগে। তো এইটাও মুড়িটাও ওরকম, আপনি মুড়িটা নিয়ে মিশিয়ে খেয়ে দেখেন ভালো লাগবে, ঠিক আছে? আমরা তো খাই, ভালো লাগে। আর এই যে নতুন করে নিচ্ছি হলোই আপনার নারিকেল, এটা ভালোই লাগে, খারাপ লাগে না। তো ইলিশ মাছ হলে আরও স্বাদ লাগছে আর কি। ইলিশ আর মাছ ভাজা দিয়ে দেখেন, আমাদের আগের যে সিস্টেম ছিল, আগের কি এখনও আছে আমাদের এলাকায়, আপনার বড় মাছ ভাজা বা ছোটো মাছ ভাজা থাকলে সাথে নারকেল দিব, মানে ভাত দিয়া মাছ ভাজা দিয়ে নারকেল দিয়ে কামড় দেখাবো, এটা কিন্তু খুব স্বাদ, ঠিক আছে? যাই হোক, অনেকদিন পরে নারকেল দিয়া পান্তা দেখাইলাম, ভালোই লাগলো। আগে খাইছি আবার, তবে স্বাদটা মনে নাই, এখন আবার খেয়ে স্বাদটা মনে পড়লো। আপনারা খেয়ে দেখবেন, নতুন আইটেম, ভালো লাগবো। আর খাওয়া দাওয়া ভালোই হইলো। সকালবেলা এই খাবারটাই সবচেয়ে রুচিসম্মত খাবার, অন্য কোনো খাবার এসছে। আমরা গ্রামে গ্রামে আইলে বা শহরে থাকলেও পান্তা ভাত খাই সবসময়। পান্তা ভাতটা আসলে আমার ইয়ের সাথে মিশে গেছে গা। সকালবেলায় পান্তা ভাত থাকলে খুশি লাগে মনে, যে না, ভালো লাগতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আর গ্রামের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গ্রামের ব্লগ বানাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, নিজের কাছে ভালো লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।